আবার পরে কাকু ভিডিও বানাচ্ছি। স্যার আপনি কেমন আছেন? স্যার আপনি ট্রেনে কি দায়িত্ব পালন করছিলেন?
অনেক কিছু।
কি একটু বলেন যদি আমাদের দর্শকদের।
ট্রেন চালক।
ট্রেন চালক। আপনি কত থেকে দিন থেকে ট্রেন চালাচ্ছেন?
একদিন।
একদিন। আপনি যে নেমে যাচ্ছেন আমরা দেখ।
ভগবানের কাছে এটাই প্রার্থনা করি এবং ওর কাকা সহ আমাদের ফ্যামিলির সবাই চাই যে ও নিজেকে দেশের সেবায় কাজে লাগাতে।
কতদিন ধরে শখ আপনি যদি?
এটা ওর কাকা সার্জন হওয়ার পরেই আমাদের এই স্বপ্নটা আরো বেশি করে।
আমরা চাই যে আমার ছেলে,
হ্যাঁ, আমরা চাই যে ওর দেশের সেবায় ওর কাকার মতো পুলিশ সার্জন হোক।
জন্য ওর ভালো লেভেলে যায়, আপনারা দোয়া করবেন। এমনিই ওর কাকা ডাক্তার, ও কাকা পুলিশ, ও যদি পুলিশ হয় তো ভালো হবে।
আমরা ওনার চেষ্টা, ওনার আশা আমরা বৃথা যেতে দেবো না।
হ্যাঁ, ওর আশা ও অবশ্যই পুলিশ হবে।
সবাইকে একটু আশীর্বাদ চেয়ে নেন।
সবাইকে সবাই দোয়া করবেন ওর জন্য।
হ্যাঁ।
ট্রেনে ওঠার আনন্দ অন্যরকম, আর এই যে এখন ঈদে বেড়াতে এসে ট্রেনে উঠছি, এটার আনন্দ একেবারে
সেটা কেমন ফিল করছেন আপনি?
মানে একেবারে অন্যরকম ফিল করছে, মানে অন্যরকম ভিতর থেকে একটা অন্যরকম আনন্দ।
তাতে এই যে আপনার আলমডাঙ্গাতে স্বপ্নের জগৎ শিশু পার্ক, এই পার্কে আপনি অন্যদেরকে, দর্শকদেরকে আপনি কিভাবে আহ্বান করতে চান?
আমি এই পার্কে এসে মানে খুবই আনন্দিত এবং সবাইকে বলছি যে এই যে
স্বপ্নের জগৎ শিশু
স্বপ্নের জগৎ পার্কে এসে সবাই যেন এই আনন্দটা সবাই উপভোগ করতে পারে, সেজন্য সবাইকে এই পার্কে আমার আমন্ত্রণ জানাচ্ছি।
আপনি কি কি ভিডিও বানিয়ে থাকেন এখন?
মানে ভিডিও বানিয়ে বেড়াই।
আজকে দর্শক কি এইভাবে আপনি বিনোদন দিচ্ছেন? কতক্ষণ থেকে আপনি বিনোদন দিচ্ছেন?
কেবলই আসলাম।
কেবলই আসলেন। আপনার বাসা কোথায়?
আলসা।
আলসা। আলসার থেকে আপনি এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ। এখানে আমরা তাদের সাথে একটু কথা বলবো, তাহলে আমাদের বক্তব্য দিন।
মানে সবাই আমাকে ঘুরছে, দেখছে, এটা মানে মেয়ের ভালো লাগা তো মানে মায়ের ভালো লাগা।
মায়ের ভালো লাগে। সবাইকে
সবাইকে ঈদ মোবারক।
কোথায় আপু? আম্মুর সাথে কই আম্মু কোথায়? বাইরে গেছে। ভালো লাগছে কিন্তু ঘুরতে? পরে আসবা, পরে আসবা, এরপরে কি আসবা ঘুরতে? আপনি সবাইকে এখানে আসতে দাওয়াত দেন আপনাদের পার্কে।
স্বপ্ন জগৎ শিশু পার্কের পক্ষ থেকে আপনাদের স্বাগত। সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ।
দূরে মোনাকষায় অবস্থিত স্বপ্নের জগৎ শিশু পার্কে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই আসবেন, এটা বিনোদনমুখী প্রতিষ্ঠান এটা। এখানে সবার জন্য, ঘোরার জন্য সবাই আসবেন আপনারা। যেভাবে আপনারা আনন্দ পাওয়ার মতো সেইভাবে আনন্দ উপভোগ করার মতো।
এখানে কি কি রাইডগুলো আছে আপনি যদি একটু বলতেন?
এখানে রাইড আছে আপনার ইলেকট্রিক ট্রেন, ইলেকট্রিক জেট বিমান, ইলেকট্রিক দোলনা, ইলেকট্রিক মেরিকো, ইলেকট্রিক বিমান, প্যাডেল বোর্ড, ইলেকট্রিক কাপ পিরিচ, মোট 7টি 8টি হচ্ছে রাইড আছে, যা আপনাদের বাচ্চাদের বিনোদনের জন্য সব রকম ব্যবস্থা এখানে আছে।
রাইডগুলো আছে
এখানে পিকনিক স্পট আছে। আলমডাঙ্গা থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত মোনাকষাতে। আপনাদেরকে সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি যে এটা একটা বিনোদনমুখী প্রতিষ্ঠান, স্পট একটা।
কেন্দ্র
এখানে পিকনিক স্পট আছে। আপনারা সবাই এখানে আসার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি।
সবাইকে
সবাইকে আসার জন্য ধন্যবাদ
মুবারক,
আহ্বান জানাচ্ছি।
সবাইকে ঈদ মুবারক বলবেন।
সবাইকে ঈদ মুবারক।
আনন্দ লাগছে, সবাইকে ঈদ মোবারক। হ্যাঁ, আর একটু বসার জায়গা থাকলে একটু ভালো লাগতো, পর্যাপ্ত জায়গা নেই।
খুব ভালো লাগবে। আসলে এই জায়গা একটু ঘোরার মতো জায়গা কিনা একটু যদি সবাইকে দর্শকদের বলতেন।
হ্যাঁ, এটা ঘোরার মতো আসলে জায়গা, সুন্দর জায়গা।
আমার বাড়ি খুলনা, শ্বশুর বাড়িতে এসেছি এখানে।
কেমন লাগছে এই জায়গা ঘুরতে এসে মুনাকাশা পার্ক? মুনাকা পার্কে এসে আপনার কেমন লাগছে?
বেশ ভালোই লাগতেছে।
কি কি রাইডগুলো আপনারা ব্যবহার করছেন?
এই দোলনাগুলো চড়ছে।
আর অন্য কোনো রাইডে ওঠেন নাই?
না, অন্য কোনো রাইডে এখনো ওঠা হয়নি, এই মাত্র এসেছি আমরা।
আচ্ছা, আর উঠবেন। ধন্যবাদ।
<laughs>
স্যার, আপনি কেমন আছেন? স্যার, আপনি ট্রেনে কি দায়িত্ব পালন করছিলেন?
অনেক কিছু।
কি একটু বলেন যদি আমাদের দর্শকদের।
ট্রেন চালা।
ট্রেন চালক। আপনি কত থেকে দিন থেকে ট্রেন চালাচ্ছেন?
একদিন।
একদিন। আপনি যে নেমে যাচ্ছেন আমরা দেখলাম, আপনি সবাইকে ঈদ মোবারক জানান।
ঈদ মোবারক।
কার সাথে এসেছেন আপনি পার্কে?
বাবা মামার সঙ্গে।
আপনি যে পুলিশি পোশাক বানিয়েছেন, আপনি কোথা থেকে বানাচ্ছেন একটু বলেন তো?
আমার কাকা গিফট করেছে।
আমার কাকা গিফট করেছে।
কোথায় আপনার কাকা কোথায় থাকে?
আমার কাকা পুলিশ সার্জেন্ট।
পুলিশ সার্জেন্ট।
পুলিশের সার্জেন্ট। ও আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি এবং ওর কাকা সহ আমাদের ফ্যামিলির সবাই চাই যে ও নিজেকে দেশের সেবায় কাজে লাগাতে।
কতদিন ধরে শখ আপনার যদি?
এটা ওর কাকা সার্জেন্ট হওয়ার পরেই আমাদের এই স্বপ্নটা আরো বেশি করে।
আমরা চাই যে আমার
আমরা চাই যে ওর দেশের সেবায় ওর কাকার মতো পুলিশ সার্জেন্ট হোক।
এখন আমার নাতির জন্য স্বপ্ন পূর্ণ করে। আমার ছেলের খুব আমার আশা যে আমার ছেলে যে সার্জন হয়েছে, এইটাই আমার সবচেয়ে বড় আশা। কিন্তু আমার নাতি ছেলে ওরম হোক, এই আমি চাই।
এসে আমি একটা গার্লফ্রেন্ড জোটাতে পারলাম না। আমি এই ট্রেন আসলে আমি এই ট্রেনে আছে কেটে মরে যাব। এই জীবন আমি আর রাখবো না।
এটা আপনার আশা। ঠিক আছে, তা কখন আপনি ট্রেনে মাথা
এখনই মাথা দেবো।
মানুষ কি গার্লফ্রেন্ড জুগাতে আসে না গার্লফ্রেন্ডের জন্য আসে?
ভাই, গার্লফ্রেন্ড নিয়ে আসে, কেউ নিয়ে এসছে, কেউ নিয়ে এসে বানাচ্ছে। আমি এখন পর্যন্ত বানাতে পারি না, এটাই আমার ব্যর্থতা।
আপনার কি ধারণা পার্কে আসলে গার্লফ্রেন্ড পাওয়া যায়?
জি?
আপনার কি ধারণা পার্কে আসলে গার্লফ্রেন্ড পাওয়া যায়?
অবশ্যই, এই যে কত মানুষ ঘুরছে, আমি কত মানুষকে বললাম কিন্তু কেউ রাজি হলো না।
জন্য ওর ভালো লেভেলে যায়, আপনারা দোয়া করবেন। এমনিই ওর কাকা ডাক্তার, ও কাকা পুলিশ, ও যদি পুলিশ হয় তো ভালো হবে।
আমরা ওনার চেষ্টা, ওনার আশা আমরা বৃথা যেতে দেবো না।
হ্যাঁ, ওর আশা ও অবশ্যই পুলিশ হবে।
সবাইকে একটু আশীর্বাদ চেয়ে নেন।
সবাইকে সবাই দোয়া করবেন ওর জন্য।
হ্যাঁ।